এই গরম।
আরো আছে, কত কত আছে মিয়া, খালি তো এক কত আছে।
এই সুইটির জন্য দুনিয়ার ভালোবাসা সবাই অনেক পছন্দ করে, বাট অনেক ভালোবাসে।
আজকে কি কাজে গেছিলেন না নাকি?
আর আমিও চাই আমার ভালোবাসা যেন সকল প্রবাসী ভাইরা নিতে পারে।
ও, মনে হয় ও, তাই আমি মনে হয় দুপুরবেলা ফোন দিব, আর চিন্তা করলাম আজকে কাজে গেছে না না গেছে, আর ফোন টোন দিই।
আর আমি অনেক হ্যাপি যেন এরকম প্রতিজন প্রবাসী ভাই আমাদের বাসাতে আসতে পারে। আর আমি সেই হ্যাপি যা ভাষাতে প্রকাশ করা যাবে না। একজন বউ হিসেবে একজন প্রবাসীকে যতটুকু ভালোবাসা দেওয়ার দরকার আমি চাই দিতে পারি, এবং আমি যেন সবার পাশে এবং সাথে থাকতে পারি।
ও, বৃষ্টির টাইম আছে না?
সবাই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন।
আমরা তো বললাম যে আমার একটা নাম্বার নুম্বার দেন, সময় সময় কাটায়।
দেখেন কত পরিশ্রম করি, গা থেকে ঘাম বের হয়ে গেছে নাকি ভাইয়া?
ওটা বিদেশে সময় কাটে ভালো লাগে।
ওকে।
আপনারাও আসবেন আমাদের এখানে, অনেক ভালো লাগবে। সবাই আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। আসলে প্রবাসী মেসেজ সেন্টারটা আসলে কেমন জানি না,
ঠিক আছে, তারপর দেশি লোকের লগে কথাবার্তা কইলে একটু সময় কাটে না। আমি যে কাম করি বুঝছেন, আমি যে কাম করি মনে করেন হিসাবে বাংলাদেশের টাইমে মনে করেন একটার পর তো আমি পুরো ফ্রি থাকি।
অনেক ভালো লাগতেছে সত্য।
দুপুর একটা
কি আর বলবো, ভালো অনেক অনেক ভালো লাগতেছে, অনেক।
লুবি আমার বুঝলাম না, নাম্বারটা দিতেন কথা বার্তা কইতাম, লুবি হইলে আর কথা বিষয়টা কইতাম না, বুঝলেন না?
মজা দিস, মজা ভাইয়ের নাকি অনেক ভালো লাগতেছে। আসলে কতটুকু সত্য জানি দেখছেন, কষ্ট কারে কয়,
একটা নাম্বার দিয়ে দিই, লোক জোগাই দিয়ে বুঝলাম, লোক হইলে কি টাকা পয়সা খালি আমি ঢাইলে দেবেন, লোকের ধারে আছে
অনেক কষ্ট করি তারপরে মানুষের মন পাই না। এটাই মানুষের জীবন। আসলে প্রবাসীদের কষ্ট বোঝার মতো কেউ থাকে না,
নাম্বার দিয়ে পারেন না নাম্বার দিতে?
তাই না?
হুম,
হ্যাঁ, একটা নাম্বার দিয়ে দেন, এই নাম্বারটা পাঠাই দিয়েছি।
তো আসলে প্রবাসীরা যে এত পরিমাণ কষ্ট করে সে কিন্তু আসলে কোনো ভাষাতে প্রকাশ করতে পারবো না।
তা আর মন টন ভালো আছে তো?
আর এই যে দেখেন টাইনে খালি বুকের মাঝে নিচ্ছে, বডি মেসেজ করতে সে বারবার আমাকে সে বুকের মাঝে নিয়ে যাচ্ছে।
এর মধ্যে দেখলাম টিকটক কোথায় জানি গেছিলেন, গেছিলেন এর মাঝে কোথায়?
আর এত পরিমাণ বুকের মাঝে যে নিতেছে, তো সেটা কি করে বোঝাবো, সে কিন্তু আমাকে বারবার বুকের মাঝে টাইনে নিচ্ছে।
ও না, পুরান টিকটক দেখলাম।
তো আসলে আমি অনেকটা হ্যাপি, যেহেতু একজন প্রবাসী ভাইকে যদি এরকমের করে ভালোবাসা দেওয়া যায় বা সম্মান করা যায়, সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদের কোথাও প্রবলেম নেই।
ভালো।
তো দোয়া করবেন যেন আমি সবাইকে এরকম ভালোবাসতে পারি বা ভালোবাসা দিতে পারি।
আল্লাহ, আইবেন নি মালয়েশিয়া, আইবেন? বিদেশ টিদেশ আইবেন নি, করবেন নি?
আর ভিডিওটি সবাই দেখবেন আমাদের। আমি অনেক কষ্ট করি প্রবাসের মধ্যে।
ঘুরাঘুরি বিদেশ করবেন নি? বিদেশে মুসল যাইতে দেশে আছেন ভালো আছেন, বিদেশে মুসল যাইতে এই তো
হ্যাঁ, আর বুড়ো বয়সে বিদেশেই করবে কি
দেশে আছেন ভালো আছেন।
বুড়ো। শেষে আরও এক প্রবাসী ভাই এসেছে।
লোকজন দেখলে মারবে, আমার মারবে, এ কথা কইেন না, খবরদার।
কত দূর দূরান্ত থেকে আসলে প্রবাসী ভাইরা আসে, মানে খুবই খুবই ভালো লাগে। আর এত পরিমাণ ভালোবাসা আর ভালো লাগে, তো সেক্ষেত্রে কিন্তু আমার অনেক ভালো লাগে।
কি কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলা? দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে নি?
ভাইয়া আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো, ধন্যবাদ।
তাই কতটুকু হ্যাপি?
ও
অনেক অনেক হ্যাপি।
তাই এরকম ভালোবাসা আর কখনো পাইছেন?
কাজে গেছে না আজকে?
কখনোই পাই নাই, দেখি যে না, এখন আমি
দেয়নি কেউ?
ওরে বাবা, এই শাহিন বলতে ওই যে ওই
নিজের বাড়ির মতন আমার কাছে লাগতেছে।
ও তাই,
পোলা 70 টাকা, 70 ভাই পোলা,
যাক ভালো। আমি অনেকটা হ্যাপি আসলে।
70 ভাই পোলা।
আর এত দূর থেকে আপনি কি করে আসলেন?
এই তো আমি আইছি।
বলছি কি শাহিন বলতে কি 70 ভাই পোলা, 70 70 70-এর পোলা।
তো আসলে এতটা হ্যাপি, যাই হোক আর কি ভাষাতে প্রকাশ করা যাবে না যে মানুষ মানুষের প্রতি কতটা ভালোবাসা আকৃষ্ট হলে এমনটা হয়ে পড়ে। আমি কিন্তু এদের ভালোবাসা আকৃষ্ট হয়ে পড়ছি। আর খুবই ভালো মানুষ। আপনারা আসবেন, ভাইটার মাথা তার চুলগুলো একটু বানায় দেন। ব্যথা
হুম হুম।
হ্যালো,
ব্যথা বলে এরা নাকি আবার মাসে 2 বার 3 বার করে বডি মেসেজ সেন্টার যায়। আমার মনে হয় না যে যান যান।
হ্যাঁ ভাই, বলছি কি
যাই হয়তো মাসে মনে করেন।
হ্যাঁ
70 ভাই পোলা, 70 ভাই পোলা শাহিন।
হ্যাঁ, তো মনে করেন কোনো রকম করে করে না।
তাই অল্প করে দেয় না?
ও, এটা ভালো হইতো।
হুম
ও যাক, আমি অল্প করে না সম্পূর্ণ মেসেজটাই দেবো আপনাদেরকে।
তা দুপুরবেলা খাওয়া দাওয়া করলেন কি?
আপনারা সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। ভিডিও শেষে অনেক মজা আছে, তাই না? দেওয়া লাগবে নাকি?
হুম।
হ্যাঁ ভালো।
তো খুবই খুবই ভালো একজন মানুষ।
তাই কি বাসাতে হোটেলে তো গেছেন না বাসা ছিলেন?
সবাই সাথে থেকে থেকে দেখেন। আর এত পরিমাণ ভালো মানুষ যা কোনো কিছুতেই প্রকাশ করা সম্ভব না।
ও ভালো।
খুবই ভালো লাগতেছে, সবাই দেখ।